আল্লাহ সম্পর্কে অন্তরে খারাপ চিন্তা আসলে কি করব আর এটা কি আমার ইমান নষ্ট হয়ে যাবে আল্লাহ সম্পর্কে অন্তরে খারাপ চিন্তা আসবে না এটা কিন্তু ঠিক নয় সবারই আসবে কেন আসবে জানেন কারণ শয়তান বসে আছে এটা করার জন্য এবং শয়তান এটা ইমানদারদেরকেই বেশি খোঁসায় অন্যদের খোঁচায় না তাদের অন্তরের মধ্যে আল্লাহ সম্পর্কে কিছু নাই অন্তরে আল্লাহ সম্পর্কে কোনো সামান্যত ভয় নাই তাদের অন্তরে এটা আসবে না আসবে শুধু তারা ইমানদার তাদের মধ্যেই এই জন্য সোল্লাহ সাল্লা যোগে এরকম আসছিল সাহাবাইকার এসে বলতেন যে ইয়ারাসুল্লাহ আমরা কয়লা হয়ে যেতে চাই অঙ্গার হয়ে যেতে চাই পুড়ে যেতে চাই আগুনে পুড়ে যেতে কিন্তু কখনো এটা উচ্চারণ করতে চাই এমন শব্দ আমাদের মাথার ভিতরে কখনো কখনো এসে আসে কি করব আমরা অন্তর করব। আসছি কী করবো সোল্লা ইসলাম বলেছেন অজিত তুম দা আলিকা তোমরা এটা পেয়েছ বলে হ্যাঁ পেয়েছি দা কা ইমান এটা ইমানের পরিচয় এরকম সন্দেহ আসবে কিন্তু তোমরা স্থান দিবা না এটা ইমানের পরিচয় হ্যাঁ সন্দেহটা ইমান নয় ইমান হচ্ছে সন্দেহটা আসার পরে আপনার অন্তরে স্থান না পাওয়াটা ইমানের রক্ষণ আপনার অন্তরে আসবে আপনি সেটাকে তাড়িয়ে দিবেন অন্য কাজে বিপ্লবৃত হবে এটা চিন্তা করবেন না কোরআন তেলাওয়াত করবেন আল্লাহর অন্য জিনিস নিয়ে আলোচনা করবেন যে জিনিসে সন্দেহ আসছে সেই জিনিসটাকে তাড়িয়ে দেবেন সঙ্গে সঙ্গে তাহলে এটা আপনার জন্য জেহাদের স্বভাব হবে আপনি জেহাদের মধ্যে আসেন তার সাথে মুজাহাদের মধ্যে আসেন আপনি সারাটা জীবন এই জেহাদ কাটিয়ে দিতে পারলে একটা বিরাট স্বভাব হ্যাঁ যদি এরকম অবস্থা আসে তখন আপনার অনেকগুলো কারণই আসে প্রথমত যে প্রথম কারণই হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সেটাকে তাড়িয়ে দিতে হবে প্রথম কারণে দ্বিতীয় কারণে হচ্ছে বাম দিকে আপনি বলবেন যে বিল্লাহ রসুলি আল্লাহ রসুল্ফি ইমান আলাম তারপর বামদিকে থুতো ফেলবেন তিনবার তারপরে বলবেন তারপরে বলবেন উল্লাহ আল্লাহামিয়ালামিউ আলামুফেন আহাদ এটা বলবেন এরপর বলবেন বলবেন আউত উবিল্লাহ শেতান রাজিম এটা বলবেন এগুলি বলার পরে রসল্লা হাদিসে স্পষ্ট আমাদের নির্দেশনা দিয়েছেন সুতরাং এগুলি বলবো আমরা আর যদি এমন অন্তর মধ্যে চেপেই বসেছে এমনভাবে চেপে বসেছে যেটা ভাবে বের হচ্ছে না অনেকের বলে থাকেন যে আমার অন্তর থেকে বেরই হচ্ছে না এটা তখন তার উচিত হবে তখন তার উচিত হবে এইভাবে এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া যেটা ইমামদারের কথা বলছে আর এখন যেটা চেপে বসেছে সেটা হচ্ছে এমন অন্তর যে অন্তরের ভিতরে শয়তান বাসা বেঁধেছে এবার কোনোভাবেই সে এখন তার অন্তরকে নরম করার জন্য সে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে ওয়াজ শুনবে নসিহত শুনবে ভালো মানুষের সঙ্গে এখতিয়ার করবে তাদের সাথে চলাফেরা করবে যাদের কার সাথে গেলে দিনটা মজবুত হয় তাদের সাথে চলাফেরা করবে তাদের কথা শুনবে এবং প্রয়োজনে এমন লোকের সাহায্য নিবে যে লোকে তার সন্দেহটা দূর করতে পারে সেই লোকের সাথে কথা বলবে এবং নিজে দলিল খুঁজবে এটার দলিল খুঁজে সেটা থেকে সে অন্তর থেকে সেটাকে তাকে বের করে দিবে এবং সে সন্দেহ থেকে নিজেকে মুক্ত করবে এটা খুব জরুরি জিনিস সন্দেহ অন্তর রেখে দেওয়া যাবে না যে কোনো মূল্যে বের করে ফেলতে হবে এটা হচ্ছে সেই হচ্ছে এখানকার আপনার আপনার জন্য পরামর্শ আশা করি বিষয়টা বুঝতে পারছেন আজকাল দেখা যায় যুবক ছেলেরা ওলামাদের থেকে এলেম না নিয়ে শুধু অনুবাদ করা বই পড়ে অন্য ধর্মের বই দ্বারা ইসলামের দাওয়া দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্য এদের এই কাজ কতটুকু ঠিক ওলামাদের থেকে এলেম না নিলে যে কোনো জাতি ডুববে নিজে বই পড়ে শুধুমাত্র বই পড়ে যারা আলেম না তারা অধিকাংশ ভুল করে এবং অধিকাংশই পরবর্তীতে আলেমদের বিরুদ্ধে নামে দেখা যায় তখন নিজেই মনে করে সব বড়ো আলেম হয়ে গেছে এবং অন্য কোনো আলেম নাই পৃথিবীতে কোনো আলেম নেই একমাত্র সেই আলেম এরকম দাবি করে বসে এবং তারা দেখা গেছে যে নিজেরা হয়তো আরবি বার তো পড়তে পারবে না কিন্তু তারা কিন্তু আলেমদের সমালোচনার ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রণী তারা প্রয়োজনে আলেমদের সমালোচনার জন্য ভিডিও কনফারেন্স করে বলবে এবং কখনও কখনো ভিডিও দিয়ে বসবে আলেমদের সমালোচনা নিজে অর্থ পড়তেই পারে না কারণ তারা বোঝা উচিত আলেমদের পিছনে লাগা উচিত নয় আলমদের পিছনে লাগা উচিত না আলমদের তাকে শিখতে হবে তাকে আলমরা সবাই সব জানতে হবে জরুরি না যার কাছ থেকে যতটুকু শিখায় ততটুকু ততটুকু শিখবে যার কাছ থেকে যেটা শিখার মতো নাই তার থেকে শিখবে না কিন্তু তাই বলে তার সমালোচনা করা যাবে না যে ওনার কাছে নাই বলে তার সমালোচনা করেন যেটা শিখছি একটু কম কি একজন মানুষ সব দিকে পারফেক্ট হয় না আরবি সাহিত্যে যে ভালো তার থেকে আরবি সাহিত্য শিখুন যে হাদিসে ভালো তা হাদিস শিখুন তিনি হয়তো আরবি সাহিত্যে কম জানবেন তাতে হাদিস আরবি সাহিত্য নেওয়া জরুরি না আশ্চর্য হবেন সুফান আল্লাহ মধ্যে এমন এমন তাবেই ছিলেন ইক্রেমা বা যে সমস্ত তাবেইরা আজ দুনিয়া প্রসিদ্ধ তারা কিন্তু আরবিতে ভুল করতেন আরবি ভাষাতে ভুল করতেন লাকানা ছিল তাদের মধ্যে উচ্চারণ ভুল ছিল তাদের না ফেয়ার এদের উচ্চারণ ভুল ছিল কিন্তু তারা কিন্তু দুনিয়া বিখ্যাত মহাদেশে ছিলেন কেন উচ্চারণের সাথে সম্পৃক্ততা নেই তার অ্যালেমটা দেখতে হবে তার কী জিনিস তার মুখের ভাষার মধ্যে সামান্য কিছু সমস্যা আছে অথবা তিনি আরবি ভাষাতে এত বেশি পণ্ডিত না সিব মতো হয়ে যান নাই কিন্তু তিনি তো অথবা খালিফ আহমেদ আল ফারিদির মতো হন নাই কিন্তু তিনি তো আরবি বুঝেন অর্থটা বুঝেন বলতে পারছেন তো একজন আলেম থেকে আপনি যতটুকু পারেন নিবেন যেটুকু আপনি নেওয়ার মতো নয় সেটাকে তাকে ছেড়ে অন্য আলেম থেকে নেবেন সেটা কিন্তু তাই বলে এই আলেমের সময় এটা পারে না বলে সমালোচনা শুরু করে দেবেন এটা কিন্তু ঠিক নয় অনেকে দেখা যায় এটাই করে থাকে আর ওরা ওই ছেলেগুলি করে যারা আজ একজনের বাংলা অনুবাদ করে সেটা পড়ছে সেটাই আপনি কি জানেন যে বাংলায় অনুবাদ করাটা শুদ্ধ হয়েছে আপনি এটা জানা তো জ্ঞান নেই আপনার তাহলে আপনি কিন্তু একদিক থেকে আপনি হ্যাঁ নিজে চলার জন্য যতটুকু চেষ্টা করছেন এটার জন্য অবশ্যই আপনি মাস্কুর আপনি কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য আপনি সুক্রিয়া পাওয়ার যোগ্য যে আপনি এটা কাজ করছেন শিখছেন কিন্তু এর মাধ্যমে অন্যদেরকে হেয় করার চিন্তা আপনার আপনাদের না থাকে সাধারণত আয়ালেম তিনটি আয়ালেমের তিনটি বিগত আছে প্রথম বিগতে যখন মানুষ প্রবেশ করে তখন মানুষ অহংকারী হয়ে যায় তো আপনি যারা এরকম আলেমদের বিষয়ে না লাগবে বেশিরভাগ অহংকারী হয়ে যায় কারণ তারা প্রথম বিগতে প্রবেশ করছে দ্বিতীয় বিগতে যখন দ্বিতীয় বিগত যখন প্রবেশ করে তিন বিঘত দ্বিতীয় বিগত যখন প্রবেশ প্রবেশ করে তখন কিন্তু সে জানার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় এবং সে অনেক জানতে চায় তার মধ্যে তখন অহংকার থাকে না সে সব আলেমকে শ্রদ্ধা করতে শিখে আর তৃতীয় বিজ্ঞতা যখন ঢুকে তখন সে দেখে যে আসলে আমি এখন শেখা হয় নাই আমার জ্ঞান কত কম আমি সমস্ত মানুষকে শ্রদ্ধা করি আলেম হইতে শুরু করে সাধারণ মানুষ যারাই আছে তাদেরকে আমি শ্রদ্ধা করে সম্মান করে কথা বলি এটা কিন্তু একটা জরুরি জিনিস কিন্তু দুর্ভাগ্যবশত এরা সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত এসে যায় এবং অনেকেই সোশ্যাল মিডিয়াতে শিক্ষণীয় পোস্টও দিচ্ছে এইভাবে এভাবে শিক্ষা দিতে হবে এমন জিনিস শিক্ষা দিচ্ছে যে জিনিস আসলে দেখা গেল এই জিনিস থেকে যার বই পড়ে শিক্ষা দিচ্ছেন উনিও তিনি সে পথ থেকে আগে আগে সরে আসছেন আমি একজনকে দেখলাম তিনি শিক্ষা দিচ্ছেন কিভাবে আঙ্গুল নেড়ে সলা তাদের আঙ্গুল নাড়তে হবে কি করে তো আঙ্গুল নাড়ার যে পদ্ধতি তিনি শিক্ষা দিচ্ছেন এই পদ্ধতিটা কিন্তু সর্বসম্মত পদ্ধতি না তিনি কিন্তু করে একটা পড়ে শিক্ষা দিয়ে বসছেন এটা কিন্তু ঠিক না তার সর্বসম্মতি পদ্ধতি হচ্ছে আঙ্গুল না নাড়াও একটা মত আছে এখানে এবং এটা শক্তিশালী মত কারণ আঙ্গুল নাড়াটা হাদিসে হাদিসটি হাদিসে দুর্বল অনেকে বলেছেন মনকার বলেছেন অনেকে তাহলে দেখা গেছে যে তিনি কিন্তু বাংলা পড়ে কিন্তু এখন ফতোয়া দিয়ে বসছেন আবার দেখা গেছে অনেকেই বোখার রহমাম বোখারের রহমতুল্লাহ একটা হাদিস পড়েই ফতো হচ্ছে ইমাম বোখার রহমতুল্লাহ আলী হাদিসে কী অর্থে বলেছেন সেটার যে তার যে ব্যাকগ্রাউন্ডটা তিনি পড়েন নাই সেখানে বা তারা যেমন লাবাব আছে সেখানে অনেক সময় দেখা যায় যে ইমাম বোখারি এই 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 কথাটাকে নেননি তো উনি বলছেন এটা ফরাজাত ইমাম বুখার ইমাম বোখার একটি মত ওনারা কিন্তু এই মতটি নেননি আপনি সেটাকেই নিচ্ছেন অনেক সময় দেখা যায় ইমাম নাসাইয়ের একটি মতকে আপনি নিচ্ছেন হয়তো ইমাম নাসাই সেই মতটি তার একক মত অন্যরা সেটা নেননি তাহলে আপনি এই একটি মত নিয়ে অন্যদের উপর চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ আপনি যদি আমল করতে চান আপনারা আমল করলেন যে আমি এটা পড়ছি আমি আমল করলাম কিন্তু যখন অন্যদের কাছে বলবেন তখন আপনার উচিত হবে বিষয়ে ভালো করে জেনে তারপর কাজ করা অনেক সময় একটি মত পেয়ে অনেকে অন্য মতকে এত খাটো করে তোলে যে তার সলাতি হয় না তার অমুকি হয় তার রজু হয় না এইভাবে বলা তো ঠিক না বলতে হবে আপনাকে সর্বোচ্চ আর আমরা সব সময় সারা জীবন বলেছে আমার কাছে প্রাধান্য প্রাপ্ত মত এটা বলতে পারে আমার কাছে প্রাধান্য প্রাপ্ত মত অন্যটা হবে না এমন কথা জোর করে বলা এটা শুধুমাত্র আকিদের ক্ষেত্রে আসে এটা কোনো ফেকার ক্ষেত্রে এটা আসে না ফেকি মাসালার ক্ষেত্রে এই জাতীয় কাজগুলো যারা করে তারা অবশ্যই ভুলের মধ্যে আসে বলে আমি মনে করি কারণ এরা বাড়াবাড়িতে লিপ্ত রয়েছে এখানে এসে আপনাকে অন্যের মতের ব্যাপারে দেখতে হবে তার পক্ষে আসলে দলিল আছে কিনা হাইড করার কোনো দরকার নেই অন্য মতকে মদকে আপনি চাপায় চুপ চুপে রাখার দরকার নেই তার মদকে নিয়ে আসুন আলোচনা করুন সমস্যা কি আপনি দেখতে থাকেন আসলে তার কি গ্রহণ করার কোনো সুযোগ আছে কি না যদি তার সামান্যতম গ্রহণ করার সুযোগ থাকে আপনি তাকে ইগনোর করা বা তারটা হয়নি এমন বলার তো কোনো সুযোগ নেই এবং সেখানে বাড়াবাড়ি করার সুযোগ নেই ফেকি মশালার ক্ষেত্রে এই জন্য আমরা বলি যে প্রত্যেকেরই কোনো না কোনো দলিল কি আসে কোনটা গ্রহণযোগ্য হবে কোনটা কোনো হবে না সেটা দেখুন এমন কোনো এমন অনেক মশলা আছে যেগুলোতে হ্যাঁ আছে যেগুলোতে তারা এমন কাজগুলি করে যেগুলি আসলেই মোতাকা বলেন না এবং কিতাবও পাওয়া যায় না এবং সহীয় নয় সেগুলিকে আপনি বেদায়ত বলবেন কিন্তু যেগুলোকে যেগুলির মধ্যে নস আছে সাহবাহিক রাম থেকে সেগুলিকে বেদায়ত বলতে পারেন না সেগুলিকে বলবেন যে আমার কাছে শ্রেষ্ঠ মত হচ্ছে এটা ওইটা দুর্বল মত এটা বলতে পারেন আপনার কাছে আপনি বলতে পারেন কিন্তু এটার কারণে আরেকজনকে তার সালাত হয় না তার ইয়া হয় না এইভাবে কথাবার্তা বলা আসলে উচিত নয় বিষয়টি আমাদের বোঝা উচিত